বেশিরভাগ মানুষ এটাই জানে যে ওজন কম করতে হবে তো রানিং করতে হবে, কিন্তু বন্ধু ওজন কমানো ছাড়াও আরও অনেক বেনিফিট রয়েছে এই রানিং থেকে, আর সেটাই আমি তোমাদের আজ বলবো। আজকাল বেশিরভাগ মানুষ না জানি কত ধরনের রোগ, জীবনের প্রবলেম নিয়ে প্রত্যেকটা সময় চিন্তিত থাকে। কখনো আমাদের মুড ভালো থাকে তো কখনো আমাদের মুড খারাপ হয়ে যায়। ওভারঅল নিজের পুরো বডিকে, নিজের পুরো মাইন্ডকে কীভাবে আপনি রানিং করে আরও বেটার করতে পারবেন আর রানিং করবার বা দৌড়নোর কী কী ভালো দিক আছে আজকের এই ভিডিওতে সেটাই ক্লিয়ার করব। প্রত্যেকটা জিনিসকে করবার একটা সঠিক ধরন থাকে, তবেই সেই জিনিস থেকে আমরা ভালো গুণটা পেতে পারি। তো এই ভিডিওতে এটাও জানবো রানিং করার সঠিক কৌশলটা কী আর কোন কোন বিষয়ের উপর আমাদের নজর রাখা উচিত রানিং করবার সময়। আর যারা তাড়াতাড়ি হাঁপিয়ে যান রানিং করবার সময়, দম নিতে অসুবিধা হয় বা খুব তাড়াতাড়ি হাঁপিয়ে ওঠেন, এই বিষয়েও আপনি এই ভিডিওতে পুরো তথ্য পেতে চলেছেন। তো হ্যালো বন্ধুরা, আমি রাজ, আপনাকে স্বাগতম Healthy Life and Style. সবার প্রথম রানিংয়ে যে জিনিসটা আপনার অবশ্যই দরকার তা হলো রানিং শু। বন্ধু, রানিংয়ের সময় রানিং শুয়ের ব্যবহার অবশ্যই করুন, আর অবশ্যই এটা দেখে নেবেন আপনার জুতো যেন লাইট ওয়েট, মানে হালকা ওজনের হয়। আপনার যেন রানিং করবার সময় এটা না মনে হয় যে জুতোর ওজন একটু বেশি। জুতো পরার পর যেন সঠিক কমফোর্ট আপনি পাচ্ছেন সেটা অবশ্যই খেয়াল রাখবেন। তারপর আসে ব্রিদিং। নাক দিয়ে নিঃশ্বাস ভেতরে নিন আর মুখ দিয়ে সেটাকে নর্মালভাবে ছাড়ুন, তবেই আপনি রানিংয়ের সুফল পেতে পারেন। রানিং করবার সময় বা যে কোনো এক্সারসাইজ করবার সময় আপনার মুখে একটা হাসি যেন অবশ্যই থাকে, এমন যেন না হয় যে আপনার মুখে একটা বাজে এক্সপ্রেশন পড়ছে। এটার বৈজ্ঞানিক ভিত্তি এটা যে যখন আমরা স্মাইল করি তখন আমাদের ফ্রন্টাল নব, মানে আমাদের মস্তিষ্কের সামনের অংশে ব্লাড সাপ্লাই বেড়ে যায়, যার জন্য আমাদের ভালো ফিল হয় আর অনেক ফ্রেশ ফিল হয়। এবার দেখে নিন রানিং করবার ভালো গুণগুলি কী কী। যদি আপনার সারাদিন আলসেমি আর এনার্জি লো থাকে বা এনার্জি লো ফিল করছেন, তবে অবশ্যই রানিং করুন। এটা আমাদের কনফিডেন্সকে বাড়ায়। আর যখন আমরা রানিং করি তখন আমাদের বডি অনেক ধরনের ফিল গুড হরমোনস রিলিজ করে, আর আপনার স্ট্রেস আর অ্যাংজাইটি লেভেল কম হতে থাকে, আপনার ফোকাস আগের থেকে অনেক বেটার হয়ে যায়। আর যখন আমাদের মুড ভালো থাকবে তখন আমরা অবশ্যই এনার্জেটিক ফিল করব, আর আমাদের প্রত্যেকটা কাজে মনও লাগবে, আর আপনার মন থেকে নেগেটিভ ফিলিং আসাও বন্ধ হয়ে যাবে, আর আপনি আগের থেকে অনেক পজিটিভ থাকতে শুরু করবেন। বৈজ্ঞানিকদের মত অনুসারে যদি আপনি 3 থেকে 4 সপ্তাহ রানিং করেন, তবে আপনার ব্রেনে রানিং করবার ফলে হাজারের বেশি নতুন ব্রেন সেল ডেভেলপ হতে শুরু করবে বা আগেরগুলো ইমপ্রুভ হতে শুরু করবে। আপনার বডির সাথে আপনার ব্রেনের অনেক জিনিস ইমপ্রুভ হবে, ফলে আপনি মেন্টালি স্ট্রং হবেন। মাঝে মধ্যেই আমরা রোগগ্রস্ত হয়ে পড়ছি, ছোটোখাটো রোগ আমাদের প্রায় ধরেই নিয়েছে, আর পরে ওই ছোট রোগটি বড় রোগের কারণ হয়ে উঠবে, যার কারণে আমাদের ইমিউনিটি দুর্বল হচ্ছে। কিন্তু যদি আপনি রানিং করেন তবে ধীরে ধীরে আপনার ইমিউনিটি পাওয়ার স্ট্রং হবে, আর যে কোনো ধরনের রোগ হওয়ার চান্সও কমবে। আজকালকার বিজি লাইফস্টাইলে লোকেদের চলাফেরা অনেক কম হয়ে গেছে, আর কিছু মানুষের হাড় অনেক দুর্বল হয়ে যাচ্ছে। তাই যদি আপনি রানিং করেন তবে আপনার হাড় বেশি থেকে বেশি ক্যালসিয়াম অ্যাবজর্ব করবে, আর যখন আপনার হাড় বেশি ক্যালসিয়াম শরীরে অ্যাবজর্ব করবে তখন তো সোজা হিসেব আপনার হাড় আগের তুলনায় আরও মজবুত হবে। মাঝে আর একটা কথা আপনাকে বলে দিই, অনেক মানুষ এমনটা ভাবে রানিং করার ফলে মাসাল লস হয়, কিন্তু বন্ধু এই কথাটা পুরোপুরি সঠিক নয়। যদি আপনি দেখেন তো যারা 100 মিটার, 200 মিটার, 400 মিটার অ্যাথলিট রয়েছে তাদের যদি আপনি মাসাল দেখেন তবে তাদের মাসাল ফিটনেস মডেলদের থেকেও বেশি দেখতে পারবেন। আপনার মাসাল কমবে কিনা সেটা ডিপেন্ড করছে আপনি সারাদিন ধরে কি করছেন রানিং করার পর। আপনি রানিং করুন অথবা জিম করুন, আপনি যদি সঠিক নিউট্রিশন ফলো না করেন তবে আপনার মাসাল লস হবেই হবে, কেউ আটকাতে পারবে না। কিন্তু সেখানে যদি আপনি দেখেন যারা ম্যারাথন রানার, যারা 1000 মিটার, যারা 10,000 মিটার, যারা 20,000 মিটার রানিং করছে, তাদের মাসালে মাস অনেক কম হয় আর তারা অনেক স্লিমও হয়। যখন একটা মানুষ এত বেশি রানিং করবে, 2-3 ঘন্টা ধরে রানিং করবে, তবে তো সেই মানুষটা নর্মালি মাসাল লস হবেই। কিন্তু কেউ যদি শর্ট রানিং করে, যেমন আধ ঘন্টা, তবে তাতে শুধু ফ্যাট বার্ন হবে, মাসাল নয়। বরং এতে করে আপনার মাসাল আরও বাড়বে কম হওয়ার তুলনায় এবং আগের থেকে আরও স্ট্রং দেখতে লাগবে। আপনি সঠিক খাবার খান, প্রপার প্রোটিন নেন, তবে আপনার মাসাল লস হবে না, আপনার শুধু ফ্যাট লস হবে। আর শুধু 30 মিনিট রানিং করলে এই সব জিনিসের ভালো গুণ আপনি পেতে পারেন। রানিং করলে আপনার স্ট্যামিনা বাড়বে। অনেক মানুষ খুব তাড়াতাড়ি হাঁপিয়ে যায়, যদি আপনি রানিং করেন তবে এটা আপনার স্ট্যামিনাকে বাড়াবে, আর তারপর আপনি যাই করুন না কেন আপনি অনেক বেশি তাড়াতাড়ি হাঁপিয়েও যাবেন না। একটা কথার বিশেষ খেয়াল রাখবেন, রানিং করার 45 মিনিট বা 1 ঘন্টা আগে কিছু না কিছু অবশ্যই খাবেন, যে কোনো ফুড খেতেই পারেন, কারণ রানিং করার জন্য আমাদের এনার্জির প্রয়োজন হয়। আমি সাজেস্ট করব কলা অথবা ছোলার ছাতু ভিজিয়ে খাবার। যদি আপনি সকালে রানিং করেন তো খালি পেটে রানিং করবেন না। আর যদি আপনি ওজন কম করবার জন্য রানিং করতে চান তবে হালকা গরম জলে পাতি লেবুর রস দিয়ে সেটা খেয়ে বেরিয়ে পড়ুন, ব্যাস এতেই কাজ হবে। আর এটা অবশ্যই মনে রাখবেন, রানিং করা হয়ে গেলে 1 ঘন্টার মধ্যে নিজের ব্রেকফাস্ট অবশ্যই করবেন, না খেয়ে অনেকক্ষণ থাকবেন না, তবে কিন্তু মাসাল লস হবে। কারণ রানিং করবার পর আমাদের শরীর ইনসুলিন সিক্রেট করে, যার ফলে আমাদের শরীরের সুগারের প্রয়োজন হয় আর প্রোটিনেরও প্রয়োজন পড়ে। তাই আমাদের রানিং করার 30 থেকে 60 মিনিটের মধ্যে ব্রেকফাস্ট করে নিতে হবে।
প্রোটিনে আপনি সোয়াবিন, পনির, আরও অনেক জিনিস আছে যেগুলো আপনি নিতে পারেন। সকালে আপনি ব্রেকফাস্টে রুটি ব্যবহার করতে পারেন, কারণ এতে সুগার পেয়ে যাবে আপনার শরীর। 1 ঘন্টার বেশি দেরি একদম করবেন না। কিছু বোনাস টিপস দিয়ে দিই। কখনো শরীরের ওপর প্রেশার দিয়ে রানিং করবেন না, মানে সারা রাত ভালো করে ঘুম হয়নি অথচ রানিং করতে চলে গেছেন সকালবেলা, এটা কখনো করবেন না। পুরো দিনটা তো খারাপ হবে, সাথে আপনার হার্ট আর ব্রেনে প্রেশার পড়বে। প্রথম অবস্থায় দৌড়াতে দৌড়াতে জল তেষ্টা পাবে, জল পান করবেন কিন্তু অল্প, বা আপনি জল মুখে রাখতে পারেন। আর যদি জল পান করতেই হয় অল্প অল্প জল পান করবেন, একবারে অনেক জল পান করবেন না। রানিং শেষে গা ভালো করে মুছুন, ঘাম গা নিয়ে সাইকেল বা মোটরসাইকেল চেপে বাড়িতে আসবেন না, এতে করে ঘাম বসে গিয়ে ঠান্ডা লাগতে পারে। রানিং করার সময় মোবাইল ফোন বা সাইকেলের চাবি বা গাড়ির চাবি খুব ডিস্টার্ব করে থাকে, বা অনেকের তো হারিয়েই যায়। তো এই সমস্যা থেকে মুক্তি পেতে চেন থাকা প্যান্ট পরুন অথবা flip belt এর ব্যবহার করতে পারেন, এটা খুব কাজের। মেয়েরা অবশ্যই স্পোর্টস ব্রা ব্যবহার করবেন রানিংয়ের সময়। ছেলেরা অবশ্যই টাইট আন্ডারওয়্যার ব্যবহার করতে ভুলবেন না। তো বন্ধু, যদি আপনি মেন্টালি ফিট থাকতে চান, ফিজিক্যালি ফিট থাকতে চান, এনার্জেটিক থাকতে চান, তবে রানিংকে আপনার নিজের ডেলি রুটিনে অবশ্যই অ্যাড করে নিন। আপনি কবে থেকে রানিং শুরু করছেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানান। আর যদি আপনি আগে থেকেই রানিং করছেন তবে সেটাকেও জানাতে ভুলবেন না। আর আপনি এতদিন রানিং করে কী কী ভালো গুণ এবং খারাপ গুণগুলো পেয়েছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, এতে করে নতুনেরা উৎসাহ পাবে। যদি এই ভিডিও থেকে আপনি অল্প হলেও নতুন কিছু তথ্য জানতে পেরেছেন তবে একটা লাইক করে আমাকে মোটিভেট করতে পারেন। আগামীতে এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ভিডিওটিকে শেয়ার করে আপনার বন্ধুকে রানিংয়ের জন্য উৎসাহ দিতে পারেন। সবশেষে thanks for watching, get fit, stay healthy.